আমাদের এখানে উইনার হচ্ছে সাকিব।
সাকিব।
সাকিবের জন্য
আরে আলার
রেডি রেডি রেডি।
নিচে বাসি দিছে, যা।
যা।
রে আজকে খাইছি।
এদিকে এদিকে।
কুন্দা রে।
আজকে গপ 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 করে গেলাম। ভিডিও করি।
হাতে ধরা যাবে না, হাতে ধরা যাবে না, সোজা যাও।
এই তো লাগে।
তুমি কি ওবাদ? এই সন্ধ্যা এইভাবে খাওয়া গে। চলে এসো, কলার মুখটা খোলো, কলার মুখ খোলো। হাত হাত দেও কেন? হাত দেওয়া যাবে না। ওকে টাচ করলে বাদ, ওকে টাচ করলে বাদ, ওকে টাচ করলে বাদ। হয়েছে, হয়েছে, হবে না, হবে না, শেষ। যা, সোজা চলে এসো। হাত ধরা যাবে না, গায়ে ধরা যাবে না। কেউ কোনো কথা বলবে না। মুখ খোলো, কলার মুখ খোলো, টাচ করা যাবে না।
এ বেটা, এ এ কে রেডা?
আমি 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 কর্তৃপক্ষ।
এই দর্শক, তোমরা কি করতেছো? নিচে
এই খাওয়াইছে, খাওয়াইছে, খাওয়াইছে। রেডি?
আকরে রাখ, তুই আকরে থাক। সোজা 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 সোজা।
ওকে টাচ করলে তুমি বাদ, ওকে টাচ করা যাবে না, ওকে টাচ করা যাবে না। দূরে যাও, দূরে যাও, দূরে যাও,
লাগাওয়া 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 খাওয়া খাওয়া।
দূরে যাও। এই আস্তে আস্তে আস্তে।
খাওয়া কলা খাওয়া কলা খাওয়া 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 দে।
হ্যাঁ, এই সরো সরো, খাওয়া, ও খাওয়া যে আছে।
সর না কি রে? টানাস কর, টানাস কর।
ও কারে খাওয়া দেখি না, এই ও কারে খাওয়া দেখি না।
খাওয়াই দে, খাওয়াই দে। খাওয়া খাওয়া।
এ আঙ্কেল মারে, আঙ্কেল মারে।
হইলো না, হইলো না, হইলো না।
সবাই দাঁড়া, সবাই দাঁড়া, সবাই দাঁড়া।
সিরিয়ালে দাঁড়াও, সিরিয়ালে দাঁড়াও। এইদিকে যারা আছো তারা এই পাশে দাঁড়াও, তারা এই পাশে দাঁড়াও।
দাঁড়া দাঁড়া, জমিতে
তোমরা এখানে
এই আমরা এই আছে আছে আমাদের কলা খাওয়াতে আমরা দিচ্ছে
এবার দে না তো, দে না। সামনে কি পিছনে যা।
দাঁড়াও দাঁড়াও,
আমরা ছয়জন ছয়জন
এখানে লিডার কে? দুজন।
না খাওয়া সবাই তুমি
তোমরা আমি দিতেছি, দাঁড়াও আমি দিতেছি।
খেলা খাওয়াইছি পাঁচজন আমরা খাওয়াইছিলাম, আমরা তোর অর্ধেক বাকিরা বাকিরা অর্ধেক
তোমরা সবাই মিলে চকলেট খাইবে। কি খাইবে বলো? কি খাইবে?
Mohammad chocolate,
লাগাইছে।
কি মোহাম্মদ চকলেট কি খাইবে?
sorry Mohammad chocolate,
chocolate খাইবে।
এটা বেশি
দাঁড়াও, আমি তোমাদেরকে 40 এই 50 টাকা তোমার দিয়ে দিলাম, তুমি এদের হালকা পাতলা চকলেট বা ঠান্ডা খাবার দিবে।
Mohammad chocolate খাবো। রিল্যাক্স।
যাও
আলো এক টিকা চকলেট 50টা লইয়া সবারে ভাগ করে দে।
যাও যাও।
সব যাও সব যাও।
ব্যাগ যাও, এসব যাও।
আর আমাদের এখানে উইনার হচ্ছে সাকিব, সাকিবের জন্য 100।
সাকিব
তারপর সেকেন্ড কে ছিল?
এ তো জাহিম
রাহিম ছিল। তারপরে 1 2 3 4, না তাই ছিল
40।
না, দুজন না,
হ্যাঁ
50 50
দুজন না, আর লম্বা করে সিং হাতে গো
এই তো
তো 20 ওর 50
ধর 20। আর এখানে দুজন না,
না না ও শুধু
একজন
আরেকজন কে?
আরেকজন ওর আগে আমি হইছি।
এলাম মানে দৌড়াইতে এখানেও
বেটা সর, তুই ওর হাতের আগে কেমন হইছ?
হ্যাঁ ঠিক আছে,
মৃত্যু জুবাইতে নইলো।
আমার জন্য 40 টাকা, ঠিক আছে। এরপর আরেকজন কে?
ওই তো আমি, ওই তো আমি সাকিব এর দিছে।
30 জন। না এত গো
না না আমি আমি
আসছা বললে আসছে বললে কথা কইতাছে।
না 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 এতে এতে
না আসছো আমার পিছে।
না না এতে না, একে রে দুজন রে
আমি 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 তুই দৌড়ানিতে তুই কি তুই দৌড়ানিতে পারছিস?
আরে বেটা দাঁড়া, তুই কি
দৌড়ানিতে
না, ধরো না।
না ও কলার মধ্যে আমার ফার্স্ট হয়েছে
আমি কলার ভিতরে
হ্যাঁ কলার ভিতরে রয়েছে। আরে তুমি কিসে হয়েছো?
কিছু তো হয় নাই।
দৌড়ানিতে হয় না, হয় নাই তুই কেমন হয়েছিস বেটা?
তাহলে কেমনে হইলো কি রে?
হয় নাই
কলার মধ্যে খাইছো? দাঁড়া, আর কে গেছে?
আমি ইসলাম
আমি তিনটা গেমে দিচ্ছি। আরে ওইটা না, আমি
না কলা, আর
কলাতে আমি আছি, আমি আর
তিনটা গেমে দিব।
কলাতে তোমারটা ঠিক আছে। তাহলে আর বাকিরা সবাই নেক্সট টাইমে আবার আসলে তখন প্রত্যেক শুক্রবারে, ঠিক আছে?
আগামী শুক্রবার আসবো। যুব আমার তিনটা গেম, আমার নাম লেখা, তিনটা গেম দিচ্ছি।
কোনটা না তোমার আগে একটু 10 টাকা করে দিয়ে দিছি তো, ওটা ঠিক আছে।
ভাইটা তোমাদের ইউটিউব চ্যানেল নাম আছে, নাম কি?
এটা কিসের?
এটা তিনটা তো।
ওইগুলো তো যেগুলো দৌড়ের ওগুলো গেম না তো, ওগুলো হচ্ছে বাসাই। আগের গুলো যেটা ওটা তো পাইছে। তো সবাই প্রত্যেক শুক্রবারে বিকেলে চলে আসবা, যারা পারবে তারাই পাবে পুরস্কার।
এই চলো আঙ্কেল, আমাদের জি জি
ভাই আমাদের বেস্টটা নিয়ে আসবো আমরা যেগুলো আজকে ছোটদের সাথে।
বাছাই করতে হবে 10 থেকে 15 জন,
ভাই আমাদের বেস্টটা পুরোটা পারবো ভাই।
আঙ্কেল আমাদের
তোমরা নিজেরা বাছাই করবে 10 থেকে 15 জন। কত?
না আমার পুরো বাচ্চা এই তোমাদের চকলেট আছে তো, ওইখানে যাও, তোমাদের চকলেট আছে।
ওই চকলেট দিছি না?
কই?
চকলেট দিছি তো, হ্যাঁ ওখানে দিছি তো, 50 টাকা দিয়ে দিছি, চকলেট দিয়ে দিছি।
আলু দিনকে যাও। হ্যাঁ 50 টাকা দিবে।